Hairfall কমিয়ে Hairgrowth বাড়ানোর জন্য এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো। বাড়িতে থাকা মাত্র একটা উপাদান দিয়ে খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। বানানোর কোনো ঝামেলা নেই আর রেজাল্ট কিন্তু খুব এফেক্টিভ। এবার চলো দেখে নাও এটা ঠিক কিভাবে তৈরি করবে। এখানে আমি 3 বড় চামচ পরিমাণ মেথি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন কিন্তু কম বেশি সবাই জানো যে মেথি আমাদের হেয়ারের জন্য খুব ভালো। আমি কিন্তু 1.5 কাপ পরিমাণ জলে 3 চামচ মতো মেথি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তবে সব থেকে ভালো হয় তোমরা যদি এটা দুদিন ভিজিয়ে রাখতে পারো। এবার হাতের সাহায্যে এই মেথিগুলোকে জলের সাথে একটু ভালো করে এইভাবে ম্যাশ করে নিতে হবে। দুদিন ভিজিয়ে রাখলে মেথিটা আরো একটু নরম হয়ে যাবে, যার কারণে এই স্টেপটা করতে আরো সুবিধা হবে। বেশ কিছুক্ষণ পর দেখবে এই জলের টেক্সচারটা খানিকটা সিরামের মতো হয়ে গেছে। এবার শুধুমাত্র এই জলটাকে একটা ক্লিন বটলের মধ্যে স্টোর করে নিতে হবে। আর কিছুদিনের মধ্যেই যেহেতু শীতকাল পড়ে যাবে, তাই তোমরা কিন্তু এটা 3-4 দিন পর্যন্ত ফ্রিজের বাইরে স্টোর করতে পারবে। আর যদি ফ্রিজে রাখতে পারো তাহলে কিন্তু এটা এক সপ্তাহ পর্যন্ত থাকবে। আর এটা কিন্তু ফ্রিজ থেকে বের করে ঠান্ডা অবস্থায় একদমই অ্যাপ্লাই করবে না। অ্যাপ্লাই করার 15-20 মিনিট আগে এটা ফ্রিজ থেকে বার করে রাখবে, দেন একটু নর্মাল হলে তারপরে অ্যাপ্লাই করবে। এটা ডেলি অ্যাপ্লাই করতে পারো, শ্যাম্পু করার কিন্তু কোনো দরকার নেই। স্নানের 1 ঘন্টা আগে অ্যাপ্লাই করে নর্মাল জল দিয়ে চুলটাকে ধুয়ে নিতে পারো। এটা নন স্টপ ইউজ করে দেখো, যদি ইন্টারনাল কোনো প্রবলেম না থাকে তাহলে ডেফিনেটলি তোমরাও রেজাল্ট পাবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে।